রাখালের গল্প, যে মরুভূমিতে এক শিশু পেল এবং আল্লাহ তার জীবন চিরতরে বদলে দিল। আসসালামু আলাইকুম ওয়ারাহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সলাত ও সালাম আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার ও সাহাবাদের উপর। ইউসুফ ছিল একজন দরিদ্র রাখাল। সে একা একটা ছোট মাটির কোড়ে ঘরে গ্রামের প্রান্তে বাস করত। লোকেদের ভেড়া চড়িয়ে সে মুষ্টিমেয় কিছু টাকা পেত, যা তার নিজের খাবারের জন্যই সবেমাত্র যথেষ্ট হতো। বিয়ে করেনি সে, যদিও তার বয়স 40 পেরিয়ে গিয়েছিল। দারিদ্র্য আর একাকিত্ব তাকে এমন একজন মানুষ করে তুলেছিল যাকে সবাই ভুলে গিয়েছিল। তার দিনগুলো মরুভূমির মাঝে আর নীরবতার সাথে কাটত। এক উত্তপ্ত গরমের সকালে যখন সে ভেড়াগুলোকে দূরের চারণভূমির দিকে নিয়ে যাচ্ছিল, তখন সে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করল। একটা একাকী সেদ্র গাছের নিচে কিছু একটা চকচক করছিল। সে সাবধানে এগিয়ে গেল। দেখল একটা ময়লায় মাখা সাদা কাপড়ের বান্ডিল। যখন সে কাঁপা হাতে তা খুলল, তখন একটি শিশুর কান্না তার মুখের উপর এসে পড়ল। শিশুটি যেন তার জীবনের শেষ ফোঁটা দিয়ে সাহায্যের জন্য চিৎকার করছিল। চারপাশে তাকাল সে, কিন্তু কাউকে দেখতে পেল না। না পায়ের ছাপ, না মানুষের কোনো শব্দ। শুধু বাতাসের গর্জন আর সূর্যের তপ্ত রোদ বালি পুড়িয়ে চলেছিল। সে শিশুটিকে কোলে তুলে নিল, কাঁপতে কাঁপতে। দায়িত্বের ভার যেন একটা পাহাড়ের মতো তার কাঁধে এসে পড়ল। কিন্তু সে কি করবে? একজন দরিদ্র রাখাল যে নিজের জন্যই যথেষ্ট কিছু রাখতে পারে না। সে তাড়াতাড়ি গ্রামে ফিরল। তার হৃৎপিণ্ড জোরে জোরে ধুকফুক করছিল। সে গিয়ে পৌঁছাল নুরার কাছে, একজন বৃদ্ধা বিধবা যে তার কুড়েঘরের পাশে থাকত এবং তার দয়ের জন্য বিখ্যাত ছিল। নুরা দরজা খুলল, শিশুটিকে দেখে বিস্ময়ে চিৎকার করে উঠল, কি করেছ তুমি ইউসুফ? এই শিশুটি কোথা থেকে আনলে? ইউসুফ কাঁপা কাঁপা গলায় ঘটনাটি বলল। নুরা শিশুটিকে তার হাত থেকে নিয়ে অভিজ্ঞ চোখে পরীক্ষা করল। তারপর গম্ভীর কণ্ঠে বলল, এই শিশুটি বিছিদিনের জন্ম নয়, কেউ এটিকে মরুভূমিতে মরতে ফেলে গেছে। ইউসুফের গলায় যেন কিছু আটকে গেল। কি এমন কাজ করতে পারে একটি নিরীহ শিশুর সাথে? আর এখন সে কি করবে? তার তো তাকে খাওয়ানোর মতো কিছুই নেই। নুরা মাথা নাড়ল এবং বলল, আল্লাহ তোমার কাছে তাকে পাঠিয়েছেন ইউসুফ। আকাশ থেকে আসা রিজিককে প্রত্যাখ্যান করো না। কিন্তু ইউসুফের হৃদয়ে ভয় ঢুকে পড়ল। কিভাবে সে একটি শিশুকে লালন পালন করবে যখন সে নিজেই দিনের পর দিন কোনো মতে বেঁচে থাকে? পরের দিন গ্রামে খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। লোকেরা ফেসফেস করতে লাগল, সন্দেহের চোখেই ইউসুফের দিকে তাকাতে লাগল। সে গিয়ে দাঁড়াল আহমেদের দোকানের সামনে, যার লোভী ব্যবসায়ী ছিল এবং যার ভেড়া সে চড়াত। আহমেদ তাচ্ছিল্যের সুরে বলল, শুনলাম তুমি একটা শিশু পেয়েছ ইউসুফ। তুমি কি মনে করো আল্লাহ এই শিশুর জন্য তোমাকে রিজিক দেবেন যখন তোমার কিছুই নেই? ইউসুফের মুখে অপমানের আগুন জ্বলে উঠল, কিন্তু সে কিছু বলল না। শুধু একটা রুটি আর কিছু খেজুর ধারে নিয়ে চলে গেল।
কুঁড়ে ঘরে ফিরে দেখল নুরা এক প্রতিবেশীর কাছ থেকে দুধ এনেছে এবং শিশুটিকে ধৈর্য ও মমতা দিয়ে খাওয়াচ্ছে।
ইউসুফ শিশুটির দিকে তাকিয়ে বলল, একে কি নাম দেব নুরা? বৃদ্ধা মুচকি হেসে বলল, একে রাহমা নাম দাও, সে আমাদের সবার জন্য আল্লাহর রহমত। সে রাতে ইউসুফ রাহমার তীব্র কান্নায় ঘুম থেকে উঠল। সে তাকে শান্ত করার চেষ্টা করল, কিন্তু শিশুটির কান্না হৃদয়ে ছিঁড়ে ফেলার মতো ছিল। সে দৌড়ে নোরার বাড়ি গেল। নোরা তাকে আগেই দেখে ফেলেছিল। শিশুটিকে পরীক্ষা করে চিন্তিত গলায় বলল, সে অসুস্থ ইউসুফ, তাকে শহরের ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। খবরটি ইউসুফকে মাটিতে আছড়ে ফেলল। শহর অনেক দূর, পথ দুর্গম, আর তার কাছে ডাক্তারের ফি দেওয়ার মতো টাকাও নেই। কিন্তু নুরা কঠোর চোখে তাকিয়ে বলল, প্রয়োজনে তোমার চাদর বিক্রি করে দাও, কিন্তু এই প্রাণটিকে তোমার হাতে মরতে দিও না। ভোর হওয়ার আগেই ইউসুফ রাহমাকে কোলে নিয়ে তার বুড়ো গাধার পিঠে চড়ে শহরের দিকে রওনা দিল। ঠান্ডা বাতাস তার মুখে লাগছিল। দুপুরের দিকে সে ক্লান্ত হয়ে ডাক্তার ইব্রাহিমের কাছে পৌঁছাল, একজন মধ্যবয়সী পুরুষ যার সাদা দাড়ি ছিল। ডাক্তার শিশুটিকে সাবধানে পরীক্ষা করে বলল, তার তীব্র সংক্রমণ হয়েছে, দামি ওষুধ লাগবে। ইউসুফ জিজ্ঞেস করল, কত দাম ডাক্তার? ইব্রাহিম গম্ভীর কণ্ঠে বলল, ২০ দিনার, আর ২ দিনের মধ্যে চিকিৎসা না হলে তাকে হারাতে পারো। ইউসুফের চোখে পানি এসে গেল। ২০ দিনার? তার কাছে একটা দিনারও নেই। সে রাহমাকে কোলে নিয়ে ক্লিনিক থেকে বেরিয়ে এলো। অসহায়ত্ব তার হৃদয়ে ছিঁড়ে ফেলার মতো ছিল। রাস্তার ধারে বসে মাথা হাতে রাখল। একজন হিজাব পরা মহিলা, যিনি রুটির ঝুড়ি বহন করছিলেন, তার পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি থেমে করুণার দৃষ্টিতে তাকালেন। কি হয়েছে ভাই, কেন কাঁদছ? ইউসুফ কাপা গলায় তার গল্প বলল। মহিলাটি হৃদয়ে হাত রেখে বললেন, এখানে অপেক্ষা করো। কিছুক্ষণ পর তিনি ফিরে এলেন একজন লম্বা পুরুষের সাথে, যিনি সাদা থোপ পরেছিলেন। তিনি বললেন, এ আমার ভাই সাদ, ব্যবসায়ী, তোমার গল্প শুনেছে এবং সাহায্য করতে চায়। সাদ ইউসুফের দিকে স্নেহের দৃষ্টিতে তাকিয়ে বলল, কত দরকার ভাই? ইউসুফ মৃদু গলায় বলল, ২০ দিনার, ওষুধের জন্য। সাদ পকেট থেকে টাকা বের করে ইউসুফের হাতে দিয়ে বলল, নাও, শিশুটির চিকিৎসা করো, চিন্তা করো না, আল্লাহ কারিম। ইউসুফের চোখ দিয়ে পানি ঝরে পড়ল। সে সাদের হাত ধরে উষ্ণ কৃতজ্ঞতা জানাল। সে ওষুধ কিনে তাড়াতাড়ি গ্রামে ফিরল। নুরা নিয়মিত রাহমাকে ওষুধ খাওয়াতে লাগল। দিন যেতে লাগল, রাহমার অবস্থা ধীরে ধীরে ভালো হতে লাগল। তার গোলাপি রং ফিরে এলো, চোখে ফিরল নিষ্পাপ দৃষ্টি। ইউসুফ এমন এক আনন্দ অনুভব করল যা সে আগে কখনো জানত না।
কিন্তু আসল চ্যালেঞ্জ তখনও শুরু হয়নি। গ্রামের লোকেরা আরও বেশি কথা বলতে লাগল। কেউ কেউ তাকে শিশু চুরির অভিযোগ করল, কেউ তার পুরো গল্প নিয়ে সন্দেহ করল। গ্রামের হাকিম আবদুল্লাহ একদিন তার সামনে দাঁড়িয়ে জোর গলায় বলল, ইউসুফ, লোকেরা কথা বলছে, আমাকে তদন্ত করতে হবে। এই শিশুটি তুমি সত্যি কোথা থেকে পেলে? ইউসুফের বুকে রাগ জ্বলে উঠল, কিন্তু সে নিজেকে সামলে বলল, মরুভূমিতে পেয়েছি আবদুল্লাহ, আল্লাহর কসম, আমি সত্যি বলছি।
সপ্তাহগুলো কেটে গেল। রাহমা দিন দিন বড় হতে লাগল। যখন ইউসুফ তাকে কোলে নিত, সে হাসত। তার ক্ষুদ্র হাতে ইউসুফের আঙুল ধরত, আর ইউসুফ এমন এক উষ্ণতা অনুভব করত যা তার জীবনে কখনো ছিল না। কিন্তু দারিদ্র্য তাকে ধীরে ধীরে শ্বাসরোধ করছিল। ভেড়া চড়ানোর কয়েক পয়সা তাদের দুজনের খাওয়ার জন্য আর যথেষ্ট ছিল না। নুরার জন্য কিছু দিতে হতো, যে তাকে সাহায্য করত। সে তার গাধাটি বিক্রি করার কথা ভাবল, কিন্তু নুরা বাধা দিয়ে বলল, তাহলে তুমি চারণভূমিতে যাবে কিভাবে? তাড়াহুড়ো করে কিছু করো না বাবা। একদিন ভেড়া চড়াতে গিয়ে ইউসুফ দেখল একটা কাক বড় একটা পাথরের ওপর অদ্ভুতভাবে ঘুরছে। সে কাছে গিয়ে পাথরের নিচে একটা পুরনো কাপড়ের ব্যাগ দেখতে পেল। সাবধানে খুলে দেখল, ভেতরে ২০টি পুরনো সোনার মুদ্রা সূর্যের আলোয় চকচক করছে। তার হৃৎপিণ্ড জোরে জোরে ধুকপুক করতে লাগল। এটা কি স্বপ্ন নাকি বাস্তব? সে ব্যাগটা কাঁপতে কাঁপতে কোলে নিয়ে গ্রামে ফিরল। নুরার কাছে গিয়ে দেখাল। নুরা বিস্ময়ে চিৎকার করে উঠল, এটা কোথা থেকে পেলে ইউসুফ? সে ঘটনাটি বলল। নুরা বিস্মিত চোখে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, এটা আল্লাহর রিজিক বাবা, কিন্তু সাবধান, কাউকে বলো না। লোকে হিংসা করবে বা তোমাকে চোর ভাববে। ইউসুফ তার উপদেশ মানল। সোনা নিরাপদ জায়গায় লুকিয়ে রাখল এবং খুব সাবধানে খরচ করতে লাগল। রাহমার জন্য দুধ আর ভালো খাবার কিনল। নিজের জন্য একটা নতুন জামা কিনল বহু বছরের ছেঁড়া কাপড়ের পর। তার কুড়ে ঘরের ভাঙা ছাদও মেরামত করল। লোকেরা তার জীবনে পরিবর্তন লক্ষ্য করল। প্রশ্ন উঠতে লাগল, ইউসুফ এত টাকা পেল কোথায়? কোনো গুপ্তধন পেয়েছে নাকি চুরি করেছে? একদিন আহমেদ ব্যবসায়ী এসে সন্দেহর সুরে বলল, দেখছি তোমার অবস্থা অনেক ভালো হয়েছে ইউসুফ। কারো কাছ থেকে উত্তরাধিকার পেয়েছ? ইউসুফ শান্ত গলায় বলল, আল্লাহ যাকে চান রিজিক দেন আহমেদ, আমি কারো হক নিইনি। কিন্তু সন্দেহ থামল না, বরং দিন দিন বাড়তে লাগল।
এক বৃষ্টির রাতে ইউসুফ তার দরজায় জোরে জোরে ধাক্কার শব্দ শুনল। দরজা খুলতে তিনজন মুখোশধারী লোক তাকে ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে পড়ল। একজন খসখসে গলায় বলল, টাকা কোথায় ইউসুফ? আমরা জানি তুমি সোনা পেয়েছ। ইউসুফের রক্ত জমে গেল। তারা কিভাবে জানল? সে প্রতিরোধ করার চেষ্টা করল, কিন্তু শক্তিশালী ছিল তারা। তারা কুড়ে ঘরে সবকিছু উলটপালট করতে লাগল সোনার খোঁজে। রাহমা চিৎকারে জেগে উঠল। একজন লোক রেগে তার দিকে তাকিয়ে বলল, তাকে চুপ করাও, নইলে তোমাদের দুজনকেই মেরে ফেলব। ইউসুফের শিরায় অদ্ভুত এক শক্তি প্রবাহিত হল। সে রাহমার সামনে পাহাড়ের মতো দাঁড়িয়ে চিৎকার করে বলল, তাকে ছোবে না, যা চাও নিয়ে যাও, কিন্তু শিশুটির কাছে এসো না। লুটেরারা দ্বিধায় একে অপরের দিকে তাকাল। তখন বাইরে থেকে পায়ের শব্দ শোনা গেল। একজন চিৎকার করল, পালাও, লোক আসছে। তারা পালিয়ে গেল, কুড়ে ঘরটি তছনছ করে রেখে। প্রতিবেশীরা যারা চিৎকার শুনেছিল ছুটে এলো। তারা বিশৃঙ্খলা দেখে ইউসুফের দিকে তাকাল, যে রাহমাকে কোলে নিয়ে কাঁপছিল। তারা জিজ্ঞেস করল, কি হয়েছে? ইউসুফ সব খুলে বলল। একজন প্রবীণ প্রতিবেশী খালিদ বলল, ইউসুফ, তুমি যে সোনা পেয়েছ তা তোমার জন্য সমস্যা এনেছে। হাকিমকে জানাও, নিজেকে বাঁচাও।
পরদিন সকালে ইউসুফ হাকিম আবদুল্লার কাছে গিয়ে সব সত্যি বলল। হাকিম মনোযোগ দিয়ে শুনে বলল, তুমি ঠিক করেছ আমাকে জানিয়ে। আমি এই লুটেরাদের খুঁজে বের করব, তবে বাকি সোনা আরও নিরাপদ জায়গায় রাখো। ইউসুফ কুড়ে ঘরে ফিরল, হৃদয় চিন্তায় ভারাক্রান্ত। কিন্তু নুরা প্রজ্ঞার সাথে বলল, ভয় পেও না বাবা, যিনি তোমাকে দিয়েছেন তিনি তোমাকে রক্ষা করবেন। মাসগুলো কেটে গেল। রাহমা তার প্রথম কথাগুলো বলতে শুরু করল। তার কোমল কণ্ঠে বাবা বলে ইউসুফকে ডাকত, আর ইউসুফের হৃদয় ভালোবাসায় গলে যেত। গ্রামের লোকেরা তার জীবনের পরিবর্তন দেখল। যে ইউসুফকে তারা তাচ্ছিল্য করত, তার প্রতি এখন সম্মান দেখাতে লাগল, তার ধৈর্য আর ত্যাগের জন্য। একদিন এক অপরিচিত লম্বা পুরুষ, কালো চাদর পরা, তার কাছে এলো। বলল, আমি এই এলাকায় এক বছর আগে হারিয়ে যাওয়া এক শিশুর খোঁজ করছি, কিছু শুনেছ? ইউসুফের হৃদয় যেন থেমে গেল। কেউ কি রাহমার দাবি করতে এসেছে? সে সাবধানে বলল, কেন খুঁজছ? তুমি কে? লোকটি শান্তকণ্ঠে বলল, আমি আদিল, তার মায়ের ভাই। আমার বোন মারা গেছে। সে শিশুটিকে এক মহিলার কাছে রেখে গিয়েছিল, কিন্তু সেই মহিলা তাকে মরুভূমিতে ফেলে দিয়েছে। ইউসুফের বুকে রাগ জ্বলে উঠল। কিভাবে কেউ এমন কাজ করতে পারে? ইউসুফ আদিলকে জিজ্ঞেস করল, তুমি সত্যি বলছো? কিভাবে জানব? আদিল একটা পুরনো কাগজ বের করে বলল, এটা শিশুটির জন্ম সনদ। তার নাম ছিল সারা। তার বাঁ কাঁধে একটা ছোট চিহ্ন আছে।
ইউসুফ কেঁপে উঠল। রাহমার ঠিক একই চিহ্ন আছে। নুরা তাকে ধোয়ানোর সময় সে দেখেছিল। সে ব্যথিত চোখে আদিলের দিকে তাকিয়ে বলল, শিশুটি আমার কাছে, কিন্তু আমি তাকে কাউকে দেব না যতক্ষণ না তোমার সত্যতা নিশ্চিত হয়। আদিল দুঃখী কণ্ঠে বলল, আমি তাকে তোমার কাছ থেকে নিতে চাই না, শুধু আমার বোনের মেয়েকে দেখতে চাই, জানতে চাই সে নিরাপদে আছে। আমার বোন চাইত সে নিরাপদ বাড়িতে থাকুক। ইউসুফ তাকে কুড়ে ঘরে আমন্ত্রণ জানাল আর রাহমাকে নিয়ে এলো। আদিল তাকে দেখে চোখের পানি ফেলল, কাপা গলায় বলল, এই সে, আমার বোনের চোখ, তার হাসি। তারা ঘণ্টার পর ঘণ্টা কথা বলল। আদিল তার বোনের দুঃখের গল্প বলল, যে এক নিষ্ঠুর পুরুষের সাথে বিয়ে করেছিল, যে তাকে শিশুর জন্মের পর ছেড়ে চলে গিয়েছিল। আদিল দুঃখের সাথে বলল, আমার বোন হতাশায় মারা গেল, তার স্বামীর পরিবার শিশুটিকে গ্রহণ করেনি। আমি তখন বিদেশে ছিলাম, অনেক দেরিতে জানতে পেরেছি। ইউসুফ গভীর ব্যথা অনুভব করল। কত শিশু বড়দের ভুলের মাসুল দেয়। ইউসুফ আদিলকে দ্বিধার সাথে জিজ্ঞেস করল, তুমি রাখবে নাকি আমি রাখব? ইউসুফ রাহমার দিকে তাকাল, যে নিশ্চিন্তে খেলছিল। তারপর দৃঢ় কণ্ঠে বলল, সে এখন আমার মেয়ে, সে আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। তবে তুমি তার মামা, তুমি যখনই চাও তাকে দেখতে পারো। আদিল কৃতজ্ঞতার সাথে হাসল, বলল, তুমি একজন মহৎ মানুষ ইউসুফ। আল্লাহ তোমাকে এই শিশু দিয়ে সম্মানিত করেছেন, কারণ তুমি এটার যোগ্য। সেই দিন থেকে আদিল প্রতি মাসে রাহমাকে দেখতে আসত, তার জন্য উপহার আর খেলনা আনত। সে ইউসুফকে আর্থিক সাহায্যও করত, যদিও ইউসুফ কখনো চায়নি।
ইউসুফের জীবন আরও বদলাতে লাগল। সময়ের সাথে সে তার ভেড়ার দুধ আর পনির বিক্রির জন্য একটা ছোট দোকান খুলল। তার আয় অনেক ভালো হল। লোকেরা তার জীবনের পরিবর্তন দেখে সম্মান করতে লাগল, তার কাছে উপদেশ চাইতে আসত। একদিন আহমেদ ব্যবসায়ী এসে ক্ষমাপ্রার্থী কণ্ঠে বলল, আমি তোমার ব্যাপারে ভুল ভেবেছিলাম ইউসুফ। তুমি একজন মহৎ ও ধৈর্যশীল মানুষ। আমার ভুলের জন্য ক্ষমা করো। ইউসুফ বড় মন নিয়ে তার ক্ষমা গ্রহণ করল, কিন্তু ভুলে যায়নি কিভাবে লোকেরা তাকে তাচ্ছিল্য করত। বছরগুলো কেটে গেল। রাহমা বড় হয়ে সুন্দরী বুদ্ধিমতী মেয়ে হল। সে ইউসুফকে দোকানে সাহায্য করত, মসজিদে গিয়ে কোরআন মুখস্থ করত। ইউসুফ তার দিকে তাকিয়ে গর্বে বুক ভরে যেত। এই শিশু যে মরুভূমিতে মরতে বসেছিল, তার জীবনের আলো হয়ে উঠল। কিন্তু জীবন তার পরীক্ষা শেষ করেনি। একদিন গ্রামে এক অপরিচিত লোক এলো, বিলাসবহুল পোশাক পরা, খাঁটি ঘোড়ায় চড়ে। সে ইউসুফের খোঁজ করল। লোকেরা তাকে দোকানে পাঠিয়ে দিল। লোকটি ঢুকে অহংকারী কণ্ঠে বলল, আমি ফাহাদ, আদিলের বোনের স্বামীর চাচাতো ভাই। শুনেছি তুমি আমার আত্মীয়র মেয়েকে লালন করছ। আমি তাকে নিতে চাই।
ইউসুফের রক্ত গরম হয়ে উঠল। তুমি কে যে এত বছর পরে এসে তাকে দাবি করছ? ফাহাদ ঠান্ডা গলায় বলল, সে আমার পরিবারের, আমার চেয়ে বেশি অধিকার কারণেই আমি তাকে নিয়ে যাব। সে আমার চাচাতো ভাইদের সাথে বড় বাড়িতে থাকবে। ইউসুফ কঠোরভাবে প্রত্যাখ্যান করল, রাহমা আমার মেয়ে, আমি তাকে শিশু অবস্থায় পেয়েছি, লালন করেছি, তাকে কাউকে দেব না। ফাহাদ রেগে বলল, আমি কাজীর কাছে যাব, আইনের দ্বারা প্রমাণ করব সে আমার পরিবারের, তখন তুমি তাকে হারাবে। ফাহাদ চলে গেল ইউসুফকে হতভম্ব করে রেখে। সে দৌড়ে আদিলের কাছে গিয়ে ঘটনা বলল। আদিল রেগে বলল, এই লোকটি রাহমার ভালো চায় না, সে আমার বোনের রেখে যাওয়া উইলের টাকা চায়, যার কথা আমি সম্প্রতি জেনেছি। ইউসুফ এবার বুঝল টাকাই সব সময় কারণ। সে দৃঢ় কণ্ঠে বলল, আমি তাকে নিতে দেব না, তার জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ব। পরদিন ফাহাদ একজন উকিল নিয়ে আদালতে মামলা করল। ইউসুফ ভয়ে ভয়ে আদালতে গেল। কাজী ছিলেন সালি, একজন প্রবীণ জ্ঞানী পুরুষ। তিনি দুই পক্ষের কথা ধৈর্য নিয়ে শুনলেন। ফাহাদ আত্মবিশ্বাসের সাথে বলল, রাহমা আমার পরিবারের, তার আমাদের সাথে থাকার অধিকার আছে। এই দরিদ্র রাখাল তাকে ভালো জীবন দিতে পারে না। ইউসুফ কাপা কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, আমি তাকে মরুভূমিতে মরতে মরতে পেয়েছি, আমি রাত জেগে তাকে বাঁচিয়েছি, সে আমাকে বাবা বলে, আমাকে ভালোবাসে, আমি তাকে টাকার জন্য দাবি করতে আসা কাউকে দেব না। কাজী রাহমার দিকে তাকিয়ে নরম গলায় বললেন, বলো মা, তুমি কার সাথে থাকতে চাও? আদালতের হল নিস্তব্ধ হয়ে গেল, সবার নিঃশ্বাস বন্ধ। কাজী সালেহ শান্ত গলায় আবার বললেন, বলো মা, তুমি কার সাথে থাকতে চাও?
রাহমা মাথা তুলল, তার চোখে অশ্রু চকচক করছিল। সে প্রথমে ফাহাদের দিকে তাকাল, তার অহংকারী মুখের দিকে, তারপর ইউসুফের দিকে ফিরল, যার ক্লান্ত মুখ ভালোবাসায় ভরা ছিল। কাঁপা কিন্তু স্পষ্ট গলায় বলল, আমি আমার বাবা ইউসুফের সাথে থাকতে চাই। তিনি আমার বাবা, যিনি আমাকে ভালোবাসা শিখিয়েছেন, আমার জন্য রাত জেগেছেন। আদালতের হলে আবেগের ঢেউ উঠল। কাজী এক মুহূর্ত নীরব থেকে গম্ভীর কণ্ঠে বললেন, শিশুটি সত্য বলেছে। এটাই সবচেয়ে বড় প্রমাণ কে তার যোগ্য। হুকুম ইউসুফের পক্ষে। ইউসুফ মাথা নত করল, তার কণ্ঠ কান্নায় ভেঙে গেল। সে রাহমাকে জড়িয়ে ধরল, যেন তার পুরো জীবনকে আঁকড়ে ধরছে। ফাহাদ রেগে হতাশ হয়ে বেরিয়ে গেল। উপস্থিত লোকেরা ইউসুফকে অভিনন্দন জানাল আনন্দের অশ্রু নিয়ে। বাবা আর মেয়ে গ্রামে ফিরল। গ্রামের মানুষ তাদের প্রবেশপথে তালি দিয়ে দোয়া করে অভ্যর্থনা করল। নুরা তার কুড়ে ঘরের দরজায় বসেছিল, চোখে অশ্রু নিয়ে হেসে বলল, দেখলে ইউসুফ, আমি প্রথম দিনই বলেছিলাম সে রহমত, আল্লাহ তাকে তোমার জীবন বদলাতে পাঠিয়েছেন। ইউসুফ হেসে বলল, মা, সে আমার রিজিক আর দুনিয়ার সুখের দরজা।
বছরগুলো কেটে গেল। ইউসুফ আর রাহমার জীবন সমৃদ্ধ হল। রাহমা বড় হয়ে পরিণত সুন্দরী তরুণী হল, যার হৃদয়ে তার বাবার আলো ছিল। সে পড়াশোনা করল, গ্রামের শিশুদের শিক্ষক হল। মায়ের মমতা আর বাবার শিক্ষায় তাদের শিক্ষা দিত। সবাই তার নম্রতা আর শিষ্টাচারের জন্য তাকে ভালোবাসত। যখন ধার্মিক যুবক সালিম তার বিয়ের প্রস্তাব দিল, ইউসুফ স্বস্তির সাথে রাজি হল। বিয়ের রাতে রাহমাকে বলল, মনে রেখো মা, তুমি যে ভালো করবে তা দ্বিগুণ হয়ে ফিরে আসবে, যেমন আল্লাহ আমার সাথে করেছেন যেদিন তোমাকে মরুভূমিতে পেয়েছিলাম। রাহমা বিয়ে করল এবং এক বছর পর একটি সুন্দর মেয়ের জন্ম দিল। তার নাম রাখল ইউসুফ, তার বাবার নামে, যিনি তাকে রহমত আর ইমানে লালন করেছিলেন। দাদা প্রতি সপ্তাহে তাদের দেখতে আসতেন, মেঝেতে বসে নাতির সাথে খেলতেন, তার মুখে সুঠের হাসি উপচে পড়ত। এক বসন্তের সন্ধ্যায় মাগরিবের নামাজের পর ইউসুফ তার পুরনো কুড়েঘরের সামনে বসে মরুভূমির দিগন্তের দিকে তাকিয়েছিলেন, যেখান থেকে তার জীবনের গল্প শুরু হয়েছিল। রাহমা এসে তার পাশে বসল, মাথা তার কাঁধে রাখল, কোমল কণ্ঠে বলল, বাবা, তুমি কি কখনো অনুতপ্ত হয়েছ যে আমাকে মরুভূমি থেকে তুলে এনেছিলে? ইউসুফ মৃদু হেসে তার চুলে হাত বুলিয়ে বলল, অনুতপ্ত? আমি প্রতি সিজদা আল্লাহর শুকরিয়া আদায় করি যে সেদিন তিনি আমাকে তোমার কাছে পাঠিয়েছিলেন। তুমি আমাকে একাকিত্ব আর হতাশা থেকে বাঁচিয়েছ। তুমি আমার রহমত, যা আল্লাহ আমাকে দান করেছেন। রাহমা কেঁদে ফেলল, ফিসফিস করে বলল, আমিও বাবা, তুমি আমাকে দুবার বাঁচিয়েছ, মৃত্যু থেকে আর নিষ্ঠুরতা থেকে।
ইউসুফ বৃদ্ধ বয়সে শান্তভাবে কৃতজ্ঞতার হাসি নিয়ে এই দুনিয়া ছেড়ে চলে গেলেন। পুরো গ্রাম তার জন্য কেঁদেছিল। তারা তাকে মসজিদের পাশে সমাহিত করল। হাকিম আবদুল্লাহ তার কবরের পাশে দাঁড়িয়ে কাপা গলায় বলল, ইউসুফ শুধু রাখাল ছিল না, সে হৃদয়ের রাখাল ছিল। সে আমাদের শিখিয়েছে, দারিদ্র দানে বাধা হয় না, আর ক্ষতি শেষ নয়। রাহমা কবরের পাশে দাঁড়িয়েছিল। বাতাস তার ওড়নার প্রান্ত নাড়ছিল। সে ফিসফিস করে বলল, বিদায় আমার প্রিয় বাবা, তুমি আমাকে শিখিয়েছ রক্তের সম্পর্ক বাবা তৈরি করে না, রহমত তৈরি করে। তুমি শিখিয়েছ আমরা যখন অন্যের হৃদয়ে ভালোবাসা দিই, তখন আমাদের হৃদয়ও ভরে ওঠে। প্রিয় দর্শক, এই হৃদয়স্পর্শী গল্পটি দেখার জন্য ধন্যবাদ। আমরা আশা করি আপনারা এটি থেকে উপকৃত হয়েছেন এবং শিক্ষা ও পাঠ গ্রহণ করেছেন। সালাত ও সালাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার ও সাহাবাইদের উপর।